আমি মানুষটা বড়ই বেখাপ্পা। খুব রাগের পর আর মনে থাকে না কেন রাগ হয়েছিল। খুব খারাপ সময় কাটানোর কিছুদিন পর আবার সেই নিয়ে ভাবতে বসি। কিছুতেই মনে করতে পারি না খারাপ সময় ঠিক কোনটা ছিল। পা ছড়িয়ে বেশ খানিকটা কান্নাকাটির পর এক সময় মনে হয় কাঁদতে শুরু করার কারণটাই বা কী ছিল। তো ওই আমি আবার যখন ভাবি ফুরিয়ে গেছে যে বছরটা, তাতে বা কী পেলাম আর কী বা পাইনি, তখন যে কেউ বলে দিতে পারে কোন পাল্লাটা ভারী হতে চলেছে। হ্যাঁ, পাওয়ার পাল্লাটাই বরাবরের মতো এবারেও ওজনদার, অঢেল পেলাম, যা নিশ্চিন্তে মাপা যায়, কিছুই অসম্ভব নয়। পেলাম নতুন সম্পর্ক, নতুন বন্ধুত্বতা, পেলাম ভরসা, পেলাম অফুরন্ত মানুষের হাতের উপেক্ষার ভালোবাসা। এবারও জানলাম বন্ধুত্বের কোনো বয়স হয় না, আর বন্ধুত্বে বয়স কখনো বাধা হয়ে উঠতেও পারে না। বুঝতে পারলাম এখনও অনেক কিছু শেখার আছে। বাকি এটাও টের পেলাম যা শিখেছি, যা শিখতে পারিনি বলে আফসোস করছি, সব পুষিয়ে নেব এই নতুন বছরে। জীবনে আর কটা দিন বা আছে, কেউ কি আমরা জানি? কেউই আমরা জানি না। অতঃপর কোনো ইচ্ছে, কোনো কাজ ফেলে রাখলে চলবে না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা বরাবরের মতোই নিজেকেই নিতে হবে। আমার ইচ্ছে পূরণের জন্য কেউ সেই দায়িত্ব নিক বা না নিক, তা নিজেকেই নিতে হবে। এবং এই সব করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। সকলের জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা। নতুন বছর হোক সবার মনের মতো। ধন্যবাদ।